যুক্তরাষ্ট্রে 3 দশকের বেশি সময় আলো ছড়াচ্ছেন নাদির এ খান। চাকুরি, ব্যবসা এবং সামাজিক কাজ নিয়ে কমিউনিটিতে বেশ প্রশংসিত তিনি। বিশেষ করে তার বন্ধুসুলভ আচরণে কমিউনিটির মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন প্রতিনিয়ত। নাদির এ খান এবং হুমায়রা খান দম্পতির বড় সন্তান আয়মান এ খানও শিক্ষাক্ষেত্রে আলো ছড়াচ্ছেন। স্কুল ও কলেজে সাফল্যের পর এবার তিনি প্রি মেডিসিনের ওপর ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি অর্জন করেন। নিউ ইয়র্কের বিখ্যাত স্টনি ব্রুকস ইউনিভার্সিটি থেকে এই ডিগ্রি অর্জন করেন আয়মান এ খান। এখন তিনি ডক্টর অফ মেডিসিন তথা এমডি প্রোগ্রামে শিক্ষা গ্রহণ করবেন। স্টেট ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের ডাউন স্টেট হেলথ সায়েন্স ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন তিনি। সামনের দিনগুলোতে নিজের যোগ্যতায় দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে চান আয়মান এ খান। আয়মানের ছোট বোন নাম আফসারা খান। সম্প্রতি হাই স্কুল শেষ করে সেন্ট জন ইউনিভার্সিটিতে ব্যাচেলর অফ সায়েন্সে ইন নার্সিংয়ে ভর্তি হয়েছেন তিনি। তারও লক্ষ্য মানব সেবা করা। আয়মান এ খান ও আফসারা খান যেন জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো ছড়িয়ে মানুষের পাথেয় হয়ে থাকতে পারেন, সেজন্য সবার কাছে দোয়া চেয়েছেন তার গর্বিত বাবা মা নাদির এ খান এবং হুমায়রা খান দম্পতি। SITV, New York.